এদিকে আমরা কি চেয়েছিলাম আর কি হলো বলছেন রেজা কেদরিয়া সিএসি এর সঙ্গে বৈঠকে বিএনপি প্রতিনিধি দল এবং সর্বশেষ জানাবো চব্বিশের শহীদদের চেতনার সঙ্গে বিশ্বাসঘাতকতা হয়েছে বলছেন রিজি এতক্ষণ শুনছিলেন শিরোনাম এবারে বিস্তারিত আমরা কি চেয়েছিলাম আর কি হলো বলছেন রেজা কেদরিয়া গণভূতানের শহীদদের রক্তের সঙ্গে অন্তর্বর্তী সরকার বেমানি করেছে বলে মন্তব্য করেছেন গণাধিকার পরিষদের সভাপতি ও রেজা কিবরিয়া তিনি বলেছেন আমরা কি চেয়েছিলাম আর কি হলো রেজা কিবরিয়া বলেন জুলাই অগস্টে শহীদদের রক্তের সঙ্গে বেমানি করেছে এই সরকার এ বিষয়ে আমার কোনো সন্দেহ নেই আমরা যে আশা করেছিলাম দেশ পরিচালনার ব্যাপারে গুণগত মানের একটা পরিবর্তন বা উন্নতি দেখতে পাবো সেটা হয়নি আমরা প্রফেসর মোহাম্মদ ইউনিসের কাছ থেকে অনেক বেশি আশা করেছিলাম কিন্তু তিনি কয়েকজন এনজিওর লোক এবং কয়েকজন চাকদাইয়াকে নিয়ে কি ধরনের সরকার গঠন করেছেন সেটা তিনি নিজেই ভালো জানেন আমি এরকম সরকার আগে দেখিনি একজন এনজিও ওয়ালা দেশ পরিচালনায় খুব দক্ষ হবেন এরকম কোনো ভরসা নেই আর যাদের তিনি দায়িত্ব দিয়েছেন তারা অদক্ষ তিনি বলেন সবচেয়ে দুঃখজনক হলে তারা অসৎ এখন যে আইন উপদেষ্টা আছেন তিনি কি আনিসুল হকের চেয়ে কোনো ভাবে ভালো আমার তো মনে হয় না তারা একই জাতের লোক একই কাজ করছে শুধু এখন করছে বিপ্লবের নামে ছাত্রদের নামে ছাত্ররা অনেকটা ঠকেছে কিন্তু ছাত্র বুঝতে পারছে তারা একটা বিরাট ভুল করেছে আবার কিছু ছাত্র সেই দুষ্কৃতিকারীর সঙ্গে হাত মিলিয়ে টাকা বানাচ্ছে তারা খুশি রেজাকিপ্রিয়া কোন ছাত্র নাম উল্লেখ না করে বলেন যে মানুষের এক হাজার টাকা হালাল পয়সা উপার্জনের ক্ষমতা ছিল না সে এখন পঞ্চাশ কোটি টাকা ডিল করছে দেশ বিদেশে তার ব্যাংক অ্যাকাউন্ট আছে সেখানে টাকা নিয়ে যাচ্ছে ওকে টাউট ডাক্তার কোটিপতিদের সঙ্গে তার বৈষম্য কিছুটা কমেছে কিন্তু আমার মনে হয় না বৈষম্য বিরোধী আন্দোলনের লক্ষ্য এটা ছিল আমরা এখন বিপ্লবের পথ হারিয়ে ফেলেছি তিনি বলেন আমরা কি চেয়েছিলাম আর কি হলো সেটা আগের বক্তা আর সুন্দর করে বলেছেন কিন্তু আমরা যদি হাসিনার সরকারের চেয়ে মাত্র পাঁচ পার্সেন্ট উন্নতি চাইতাম হয়তো সেটা পেতাম পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্ট উন্নত মানের সরকার হয়তো হতো কিন্তু আমি সেটা চাইনি আমি কখনো ভাবিনি যে শেখ হাসিনার পরে এত নিম্নমানের একটা সরকার ক্ষমতায় আসবে কখনো ভাবিনি আমার সব সময় স্বপ্ন ছিল এই দেশ অনেক দূর এগিয়ে যাবে বাংলাদেশ মালয়েশিয়া বা থাইল্যান্ডের মতো হবে এটা আমি অস্বাভাবিক কিছু মনে করিনি কিন্তু এখন আমার কাছে তা অসম্ভব মনে হচ্ছে যে এক বছর এরা নষ্ট করেছে এর পরিব তারা কাকে দেবে না তবে তারা এমন কাজ করেছে যে দেশ থেকে তাদের অনেককে পালাতে হবে বলেন আমার কথা হলো বাংলাদেশে অনেক সরকার হয়েছে প্রায় দুই হাজার জন মানুষ মন্ত্রী হয়েছে ইতিহাসে একটু চিন্তা করুন যারা সুনাম নিয়ে মন্ত্রিত্বে ঢুকেছিল তারা কয়জন একটি সুনাম নিয়ে বের হয়েছে হাতে গোনা কয়েকজন আমি শুধু বলতে চাই আপনারা এমন কিছু করবেন না যার জন্য দেশ থেকে পালাতে হবে কারণ সামনে সরকার আসলে আপনারা দেখবেন অনেকেই বর্ডার পার হবে হবে হয়তো সেটাই তাদের জন্য বুদ্ধিমানের কাজ টাকা পয়সা বিদেশে পাঠিয়েছে পরিবারকে পরিবারকে পাঠিয়ে বিদেশে পাঠিয়েছে এখন নিজেরাও বিদেশে যাবে দেশের প্রতি এদের কোনো আগ্রহ নেই তিনি বলেন এখন সংস্কারের কথা অনেকে বলছে আমি এদের হাতে কোনো সংস্কার বিশ্বাস করি না এরা অসৎ অসৎ অদক্ষ অশিক্ষিত ও অর্ধশিক্ষিত আসিফ নজরুলকে আমি অর্ধশিক্ষিত বলবো ঢাকা বিশ্ববিদ্যালয় সেকেন্ড ক্লাস সেকেন্ড ক্লাস ল ডিগ্রি নিয়ে সে আওয়ামী লীগের সঙ্গে তদ্বিল করে প্রফেসরশিপ পেয়েছে সে শিক্ষিত মানুষের মানুষেরcategory পড়ে না এদের হাতে সংস্কার দেয়া বিরাট ভুল আমি মানি না সংস্কার হবে সামনে সরকারের হাতে কিন্তু এত নিম্নমানের অর্ধশিক্ষিত লোকের হাতে সংস্কার সম্ভব নয় রেজাকিরিয়া সন্দেহ প্রকাশ করে বলেন ফেব্রুয়ারির মধ্যে সুষ্ঠু নির্বাচন দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হোক তৈরি হয়নি এদের হাতে তো সংস্কারের কথা দূরে থাক নির্বাচনও সম্ভব না তারা বলছে নির্বাচন হবে কোন কোন প্রক্রিয়ায় হবে কোন সরকার ক্ষমতায় থাকবে এরা থাকবে এরা তো নিরপেক্ষ নয় তাদের একটা দল আছে সেই দলকে ক্ষমতায় আনতে সরকার থেকে তারা এখন কাজ করছে তাই আমি এদের বিশ্বাস করি না আমাদের সবার দায়িত্ব দাবি হবে একটা নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন হতে হবে এটাই আজকে প্রধান সত্য আমরা যদি সঠিক নেতৃত্ব যোগ্য মানুষ এবং সব সরকার চাই তবে সেই সরকার আসবে কেবল নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে সিইসির সঙ্গে বৈঠকে বিএনপি প্রতিনিধি দল প্রধান নির্বাচন কমিশনার সিইসি এ এম এম নাসির উদ্দিনের সঙ্গে বৈঠকে বসেছে বিএনপির একটি প্রতিনিধি দল তিন সদস্যের বিএনপির প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন দলটির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান প্রতিনিধি দলে আরো রয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভি ও চেয়ারপারসনের উপদেষ্টা ইসমাইল জবিউল্লাহ বৈঠক শুরুর আগে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান সাংবাদিকদের বলেন নির্বাচন কমিশনের সার্বিক প্রস্তুতির বিষয় নিয়ে আমাদের আলোচনা হবে আমরা সময় চেয়েছিলাম সিইসি সময় দিয়েছেন নির্বাচনকে সামনে রেখে ইসির অগ্রগতির বিষয়গুলো জানবো আমরা ফেব্রুয়ারির প্রথমার্ধে রোজার আগে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা এরই মধ্যে সিইসির কাছে এই বিষয়ে চিঠিও দেয়া হয়েছে সিইসি বলেছেন ভোটের সব ধরনের প্রস্তুতি শেষ করে নির্বাচনের দিন থেকে প্রায় দু মাস আগে ডিসেম্বরের প্রথম অর্ধে তফসিল ঘোষণা করা হবে ভোটের সার্বিক প্রস্তুতি ও বাস্তবায়ন সূচি তুলে ধরে শিগগির নির্বাচনী রোডম্যাপ ঘোষণার কথাও রয়েছে ইসি এমন পরিস্থিতির মধ্যে বিএনপি প্রতিনিধি দল

জুলাই সনদের যেসব সুপারিশ অবিলম্বে বাস্তবায়নযোগ্য বলে বিবেচিত সেগুলো কোনো প্রকার কালক্ষেপণ না করে জাতীয় সংসদ নির্বাচনের আগে সরকার সম্পূর্ণরূপে বাস্তবায়ন করবে তা বলা হয়েছে অধিকার অধিকার এক পাওয়া এবং গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠা সুদীর্ঘ আন্দোলন সংগ্রামের ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশ সালের জুলাই অগস্টের গণভোধনের হাজারো মানুষের জীবন ও রক্তদান এবং অগণিত মানুষের সীমাহীন ক্ষয়ক্ষতি ও ত্যাগার বিনিময়ে অর্জিত সুযোগ এবং তৎপ্রেক্ষিতে দীর্ঘ সময় ধারাবাহিক প্রক্রিয়ার মধ্য দিয়ে প্রণীত ও ঐক্যের ভিত্তিতে পঁচিশে পরিপূর্ণ বাস্তবায়ন নিশ্চিত করব দুই এই রাষ্ট্রের মালিক জনগণ তাদের অভিপ্রায় সর্বোচ্চ আইন এবং গণতান্ত্রিক ব্যবস্থায় জনগণের অভিপ্রায় প্রতিফলিত ও প্রতিষ্ঠিত হয় রাজনৈতিক দলের মাধ্যমে এমতাবস্থায় আমরা রাজনৈতিক দল ও জোট সমূহ সম্মিলিতভাবে দীর্ঘ আলাপ আলোচনার ভিত্তিতে জনগণের অভিপ্রায়ের সুস্পষ্ট ও সর্বোচ্চ অভিব্যক্তি হিসেবে জুলাই জাতীয় সনদ দু হাজার পঁচিশ প্রণয়ন করেছে বিধায় এই সনদের সব বিধান নীতি ও সিদ্ধান্ত সংবিধানে অন্তর্ভুক্তকরণ নিশ্চিত করব এবং বিদ্যমান সংবিধান বা অন্য কোনো আইনে ভিন্নতর কিছু থাকলে সেই ক্ষেত্রে এই সনদের বিধান প্রস্তাব সুপারিশ প্রাধান্য পাবে এই সনদের কোন বিধান প্রস্তাব বা সুপারিশের ব্যাখ্যা যে কোনো প্রশ্নের চূড়ান্ত বাংলাদেশ সুপ্রিম আপিল বিভাগের উপর থাকবে জুলাই জাতীয় প্রতিটি বিধান প্রস্তাব ব্যস্ত সাংবিধানিক ও আইনগতভাবে ভাবে হিসেবে গণ্য হবে বিধায় এর বৈধতা প্রয়োজনীয়তা কিংবা জারির কর্তৃক সম্পর্কে কোন আদালতে প্রশ্ন তোলা যাবে না পাঁচ জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ এ বাংলাদেশের সামগ্রিক রাষ্ট্র ব্যবস্থা তথা সংবিধান বিচার ব্যবস্থা নির্বাচন ব্যবস্থা জনপ্রশাসন পুলিশি ব্যবস্থা ও দুর্নীতি দমন ব্যবস্থার বিষয়ে যেসব প্রস্তাব সুপারিশ লিপিবদ্ধ হয়েছে সেগুলো বাস্তব